প্রিমিয়াম এডিশনে যেসব, যেমন হার্দিক পান্ডিয়া ফান্ডিয়া যারা পরে, এখানে ভুট্টা বিক্রি করছে এরকম পুড়িয়ে। যে ঘড়িটা তুমি মার্কেটে পাবে হয়তো এক লাখ দেড় লাখ টাকার ঘড়ি, এখানে তুমি পাবে হয়তো দু হাজার টাকা বা তিন হাজার টাকায়। আমার দেখা হয়েছিল হলো বাংলাদেশের একটা অ্যাক্টর, ওনার নাম হলো তৌসিফ। তা তো নেই বলুঙ্গা। ये দেখো।
इतना मोटा पेन की बैठी हुई।
নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আমরা যেখানে যাচ্ছি অ্যাকচুয়ালি সেটা হলো এশিয়ার সবচেয়ে বড় হলো wholesalemarket জামা কাপড়ের জন্য। তো আজকে আমরা ওইখানেই যাব ঘুরতে। আমাদের বাড়ি থেকে যেতে অলমোস্ট লাগে হলো আধা ঘন্টা থেকে এক ঘন্টা মতো মেট্রো করে, আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো, বাট ভিড়ভাড়টা হলে একটু বেশি হয়। আজ রবিবার, রবিবারে নর্মালি ওই জায়গাটায় ভিড় কম থাকবে, আর মেট্রোতেও কম ভিড় থাকে, বাকি অনেক ভিড় থাকে অন্য সময়। এইখানে এরকম মেট্রো স্টেশন ফাঁকা, এই মেট্রো স্টেশনটা ফাঁকা কারণ এটা আউটলাইন। মেট্রো চলে এসছে আমাদের।
सात सात स्टेशन, सात के इक्कीस इक्कीस मिनट।
হ্যাঁ, আমরা এখন এখানে আছি, আমরা যাব হলো এইখানে গুয়াংজু রেলওয়ে স্টেশন। গুয়াংজু রেলওয়ে স্টেশনে wholesalemarket আছে জামা কাপড়ের জন্য। এই হলো গুয়াংজু রেলওয়ে স্টেশন মেট্রো। এইখান থেকে বেরিয়ে যেতে হবে আমাদেরকে। তো আমরা বেরিয়ে গেছি মেট্রো স্টেশন থেকে।
मेट्रो पे ये लोग खड़े हैं गाड़ी लेके, और ये हमें लेके जाते
আর যদি কেউ মার্কেট ফার্কেট যেতে লাগে তাহলে এরকম গাড়িতে করে নিয়ে যাবে, পিছনে বসিয়ে, এরকম পিছনে বসবে। তো সাওছেন টাকা হ্যাঁ তো ইগা ইগা শিখ হয়। আচ্ছা ওকে ওকে। তো যদি তোমরা এই বাইকে করে যেতে চাও, এই বাইকে যদি যেতে চাও মার্কেটে, তোমাদেরকে জাস্ট এক কিলোমিটার না পাঁচশো মিটার মতো হেঁটে যেতে হবে। কিন্তু বাইকে করে গেলে তোমাদেরকে বলে দশ আরএমবি দাও, আর যদি না বুঝতে পারো তাহলে বলে কুড়ি আরএমবি দাও। কুড়ি আরএমবি তোমাদের কোনো প্রয়োজন নেই দেওয়ার, হেঁটে হেঁটেই যেতে পারবে। কুড়ি আরএমবি মানে ইন্ডিয়ান টাকা অলমোস্ট দুশো চল্লিশ টাকা মতো। আর যেখানে মার্কেট থাকবে সেখানে এরকম এজেন্ট টাইপের থাকবে, কারণ এখানে এত বড় মার্কেট যে এজেন্টরা থাকবেই। তারা এসে তোমাদেরকে আগে থেকেই শুরু করবে যে আমার দোকানে আসো, আমার দোকানে আসো, আমাদের দোকান থেকে এসব নাও। তো মানিশ ভাইকে এরকম পেয়ে গেছে, বলছে যে আমার দোকানে চলো, আমার দোকানে চলো, সব দেখাবে। তো এদের এক্সট্রা কমিশন আছে, এরা দোকানে নিয়ে যাবে, নিয়ে গেলে একটা এক্সট্রা কমিশন পাবে এরা, সেই জন্য এরা এরকম থাকে। এখানে ঘড়ি পাওয়া যায় হলো টাইটানিকের সেই মানে অ্যাডিশন, কি বলে ওগুলো, কি প্রিমিয়াম এডিশনের যেই সব, যেমন হার্দিক পান্ডিয়া ফান্ডিয়া যারা পরে, তো সেই সব ঘড়িগুলো সব পাওয়া যায়, কিন্তু ঘড়ি সব ফার্স্ট কপি। রোলেক্সের ঘড়ি এখানে বিক্রি করছে, মানে প্রিমিয়াম এডিশন যেগুলো হয় না, সেই সব ঘড়িগুলো এখানে। বুঝো বুঝো টাকা শিশিয়ে যায় যায় শিশিয়ে।
এরকম সবাই ডাকা শুরু করবে যে আমার দোকানে আসো, আমার দোকানে আসো। এখানে সব দামি দামি ঘড়ি, ব্যাগ, দেখো পোস্টার পোস্টার দেওয়া। তো সেই ঘড়িগুলো ফার্স্ট কপি, অ্যাকচুয়ালি অরিজিনাল তো বিক্রি হয় না কারণ অনেক দাম। তো ফার্স্ট কপি এই দুশো বা তিনশো আরএমবিতে পাওয়া যায়। এর এখানে সবাই বলবে সে কপি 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 কপি। এই দেখো দামি দামি সব ব্যাগ। আর এই পাশে এটা হলো আরও বড় মার্কেট। এখানে ভুট্টা বিক্রি করছে এরকম পুড়িয়ে। এখানে ভুট্টা প্রথমে সিদ্ধ করে তারপরে পোড়ায়। এটা বাদাম দশ টাকা করে ভুট্টা, মানে একটা ভুট্টা একশো কুড়ি টাকা। এই দেখো কত বড় market, Guangzhou South International Watch Centre. এখানে শুধু ঘড়ি আর ঘড়ি পাওয়া যায়। যারা ফার্স্ট কপি ঘড়ি ফড়ি খুব ইন্টারেস্ট, মানে ঘড়ির প্রতি খুব ইন্টারেস্ট, পয়সা নেই আমার মতো, তারা হয়তো এখানকার ফার্স্ট কপি পড়বে। আর এখানে ফার্স্ট কপি তুমি বুঝতে পারবে না যে এটা ফার্স্ট কপি, পুরো অরিজিনাল মনে হবে এখানকার ঘড়ি, ওয়াটারপ্রুফ। তারপরে আর দামটাও মানে রিজনেবল, এরকম না যে খুব বেশি দাম। যে ঘড়িটা তুমি মার্কেটে পাবে হয়তো এক লাখ দেড় লাখ টাকার ঘড়ি, এখানে তুমি পাবে হয়তো দু হাজার টাকা বা তিন হাজার টাকায় বা চার হাজার টাকার মধ্যে তুমি পেয়ে যাবে। এখানে সব ব্যাগ ব্যাগ দেখো কত ফেমাস ফেমাস ব্যাগ, বেল্ট, সব ফার্স্ট কপি বেশিরভাগই। যত বিদেশি ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের ফার্স্ট কপি এখানেই পাওয়া যাবে। আর এই যে মার্কেটটা রয়েছে, এই যে এই পুরো পাঁচখানা ফ্লোর, আন্ডারগ্রাউন্ডও আছে, এই পাঁচখানা ফ্লোর পুরো মেয়েদের, মেয়েদের জামা কাপড় এখানে পাওয়া যায় সব হোলসেলে। যত ফেমাস ফেমাস ব্র্যান্ড আছে, বুঝতে যত ফেমাস ফেমাস ব্র্যান্ড আছে সব ব্র্যান্ডের জামা কাপড়গুলো সব এখানে, মেয়েদের স্পেশালি, ছেলেদের এখানে তেমন কিছু নেই, সব মেয়েদের। ভিতরে যাবো আমরা একটু পরে। এই যে এটার মেইন বিল্ডিং, এই দেখো কত বড় মার্কেট, সেন্টের সব কিছু পাওয়া যায়। এদিকে জামা কাপড়ের, তবে এখান থেকে শুধু অল্প অল্প শুধু দেখিয়ে রেখেছে, তোমরা যদি নিতে চাও তাহলে আরও নিতে পারো। তোমাদেরকে যদি আরও বেশি চশমা ফশমা থেকে শুরু করে সব কিছু।
এত বড় মার্কেট, মানে যেদিকে যাবে সেদিকেই তুমি জিনিসপত্র কিনতে পারবে, এতটা বড় মার্কেট। এত দামি দামি ব্র্যান্ডের ব্যাগ ফ্যাগ সবই পাওয়া যায়। এখানে একটু হাইফাই জিনিসপত্র পাওয়া যাবে হয়তো, জুতা, জুয়েলারি, টুপি সব পাওয়া যায়। মাফলার কিনে দেবো। এটা পুরো মেয়েদের, সব মেয়েদের যা আছে বেশিরভাগ সব মেয়েদের জিনিসপত্র, সব লড়কিयों का, সব ব্র্যান্ডেড ব্র্যান্ডেড জামা কাপড়। প্রথমে এখন এতদিন আমরা ঘুরলাম ফার্স্ট ফ্লোরে, এবার আমরা যাচ্ছি হলো সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরেও কী কী পাওয়া যায় দেখবো। এখানে রয়েছে ওয়ান টু থ্রি ফোর হলো মেয়েদের, ফাইভ সিক্স সেভেন এইট হলো ছেলেদের, প্রিমিয়াম মেনদের নাইন। আর খাওয়া পাওয়ার জন্য এরকম লিফটের ব্যবস্থা করা আছে, এতটা বড় এখানে। এখানে ছেলেদের সেকশন, এখানে ছেলেদের জামা কাপড় পাওয়া যায়, স্টাইল স্টাইল সব।
कोई कोट कोट ले ले,
नहीं कोट है मेरे पास।
ऐसा नहीं होगा ऐसा वाला।
हाँ, इससे वाला कौन पहनता है, भालू थोड़ी ना हूँ मैं। এখানে সব জুতোর দোকান, এটা জুতো, জ্যাকেট। এখন শীত পড়ে গেছে, সেই জন্য সব জ্যাকেট প্যাকেট সব সাজিয়ে রেখেছে। এই দেখো চুল দেখো, ছেলে না মেয়ে বোঝা যায় না। এই আহ এই দেখো বয়স্ক সব, চাইনিজ স্টাইলের সব বয়স্ক লোক যারা পরে এরকম, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো বয়স্কদের না, এটা ছেলে ছেলেদের ইয়াং ছেলেপেলেদের জন্য এরকম জামা কাপড়। भाई ये क्या बना के रखा है वोल्केनो?
আগ্নেয়গিরি বানিয়ে রেখেছে। এরপরে আমরা ওইখান থেকে বেরিয়ে আরও একটা মার্কেটে গেছি, যেই মার্কেটে আরও সস্তায় জামাকাপড় পাওয়া যায়। যেমন হলো তিনখানা জামা একশো আরএমবি, দুটো জামা একশো আরএমবি। তবে একটা একটা করে নিলে আবার দাম আছে। যদি আমি তিনখানার জায়গায় যদি একখানা জামা নিই তাহলে সেক্ষেত্রে চল্লিশ আরএমবি করে এক একটা জামার দাম পড়বে। এই দেখো সব পোস্টার পোস্টার লাগানো, আর ছেলে মেয়ে বাচ্চা সবারদের জন্য আছে। তো আমাদের মতো <laughs> যারা লোক তারা এইসব জায়গায় জামা কাপড় কেনে। তো ওইখানে কোয়ালিটি খারাপ না, কোয়ালিটি সত্যি খুব ভালো। তো প্রিয়া দেখছিল জিন্সের প্যান্ট ওর জন্য, কিন্তু ওইখানে গিয়ে জিন্সের প্যান্টগুলো ভালো লাগছিল, কিন্তু প্রাইসটা খুব একটা কম মনে হয়নি এই জিন্সের প্যান্টের ক্ষেত্রে। একশো তিরিশ আরএমবি মানে ইন্ডিয়ান টাকা দেড় হাজার টাকা জিন্সের প্যান্ট। তো কমও না বেশি না, সেই জন্য আমরা নিইনি। আমাদের পছন্দ হয়েছিল কিন্তু আমরা নিইনি, ওইখানে রেখেই চলে এসেছি। ওইখান থেকে বেরিয়ে আমরা আরও কিছু জামা কাপড় দেখছিলাম, মানে চাইনিজ ট্র্যাডিশনাল ক্লথ যেগুলো হয় না লম্বা লম্বা, সেগুলো বিক্রি করছিল। এই যে যেমন দেখো পোস্টারে লেখা রয়েছে এক তিনটে জামা একশো আরএমবি। এটা হলো বাচ্চাদের জামা কাপড় এগুলো। তারপরে এই যে লেখা রয়েছে দুটো জামা একশো আরএমবি, এইরকমই। তবে খুব জামাগুলো খুব ভালো, খারাপ না। ওই মলেই তারপরে আমার দেখা হয়েছিল হলো বাংলাদেশের একটা অ্যাক্টর, ওনার নাম হলো তৌসিফ। ওনার নাটকগুলো আমার দেখা হয়, তো একটা সেলফি নিলাম। তারপর এখান থেকে বেরিয়ে আমরা গেছিলাম হলো ইরানিয়ান আর ইন্ডিয়ানের কম্বিনেশন একটা রেস্টুরেন্টে। তো ওই রেস্টুরেন্টটা নতুন খুলেছে অ্যাকচুয়ালি, তো আর এমন প্রাইম লোকেশনে খুলেছে, তো প্রচুর কাস্টমার। রিসেন্টলি খুলেছে তাও প্রচুর কাস্টমার, এরকম একদম পাশে বেরিয়েই। আর আজকে আমাদের একাদশী ছিল, তো আমরা আর কিছু খাইনি, আমরা শুধু বাস একটু জুস খেয়েছি। আর এখানে ফুচকা দেখো, ফুচকাতে জল দেয়নি, শুধু চাটনিগুলো দিয়েছে। তবে ওখান থেকে খাওয়া দাওয়া করা হলো। খাওয়া দাওয়া করে আমরা এবার বাড়ির দিকে যাচ্ছি। কিছু কেনাকাটা হয়েছিল। তো তোমরা সকলে জানিও ভিডিওটা কেমন লাগলো। লাস্টের দিকে আমি ভয়েস দিতে পারিনি, কারণ মাইকের ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছিলো। তো আজকের মতো বাই বাই, ধন্যবাদ সকলকে।